আমরা মেয়েরা আসলে নিরাপদ কোথায় একটু বলেন তো? এই যে মৌমিতা দেবনাথ, ওনার এই ছবিটা, এই মায়াভরা মুখটা অনেকেই এতক্ষণে দেখে ফেলেছেন। ওনার সাথে ঘটে যাওয়া যে বীভৎস ঘটনা তা কি ভাষায় প্রকাশ করা যায়? এটা পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের একজন একত্রিশ বছর বয়সী চিকিৎসক, ওনার ফিয়ন্সিও ওনার সাথেই একজন ডক্টর ছিলেন। ছয়ত্রিশ ঘন্টা ডিউটি শেষে সেমিনার রুমে নিতে যাওয়াই যেন ওনার জন্য কাল হয়ে দাঁড়ালো।
বিশ্রাম
সামনে নভেম্বরেই মেয়েটার বিয়ে ছিল। বিয়ের সানাই বাজার বদলে এখন বাজতেছে মৃত্যুর মানুষ কত পরিমাণে জঘন্য নরপশু হয় এই ভিডিওটা শুনলেই আপনি বুঝতে পারবেন।
নাই।
মেয়েটার সাথে ঘটাই লোমহর্ষক ঘটনাগুলোর সময় তাদেরকে সাহায্য করতেছিল এই মেয়েটারই মেয়ে কলিগ। চিন্তাটা করেন, সেই নরপশুদের সাহায্য করতেছে আরও একটা মেয়ে হয়ে। একটা বারও কি ওর মনে মায়া মমতা কিচ্ছু জাগে নাই যে আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের সাথে এইসব ঘটায় সাহায্য করতেছি? চিন্তা করেন একবার, সেও কি রকমের মেয়ে। আর এর থেকেও ভয়ানক ঘটনা হচ্ছে এই ঘটনাগুলো যে ঘটছে তাকে সম্পূর্ণভাবে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার অভিযোগও কিন্তু উঠছে কর্তৃপক্ষের উপর। সে যেখানে চাকরি করে সেখানের মানুষও তাকে সাহায্য না করে, প্রতিবাদ না করে এই বিষয়টা সবাই জিনিসটাকে লুকানোর চেষ্টা করছে।
আসলে
দুনিয়াটা কোথায় এসে পৌঁছাইছে, মানুষ নিরাপদ কোথায় বলেন তো? মেয়েরা আসলে কোথায় নিরাপদ? আপনারা এতদিন বলতেন শালীনভাবে চলাফেরা করে না দেখে এটা হয় ওটা হয় সেটা হয়, আসলে কি শালীনতা বা অশালীনতাই কি নরপশুদের আটকে রাখতে পারে?
এই একটা মাত্র মেয়ে আর আঠারো বিশ জন নরপশু, একশো তিরিশটা নরপশুদের হিংস্রতার দাগ। ভেবে দেখেন তো কিভাবে এই মেয়েটা সহ্য করছে, কতটা কষ্ট, কতটা অত্যাচার পাইলে চোখের মণি থেকে রক্ত বের হয়ে আসে। একটা বার ভাবেন আসলে মানুষ এত হিংস্র কিভাবে হয়। পশুরাও মনে হয় যখন খাবারের তাগিদে অন্য পশুকে আক্রমণ করে তখন এতটা হিংস্র হয় না, এতটা আসলে নির্দয় হয় না যা মানুষ হয়ে মানুষের সাথে করছে।